আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আমরা আজকে যাচ্ছি উমরা করার জন্য মক্কায়। তো আপনারা আমার সাথে থাকেন, আপনাদেরকে আমি দেখাইব আমরা উমরায় যাব আল্লাহর ঘর দেখানোর জন্য আপনাদেরকে। তো গাড়ির মধ্যে আমরা উঠে গেলাম, এই মুহূর্তে যাচ্ছি আমরা মক্কার উদ্দেশ্যে। তো পুরো ভিডিওটা দেখতে থাকেন। তো পাহাড়গুলা ভাই অনেক সুন্দর সুন্দর, দেখার মতো পাহাড়, আপনার দেখে মন জুড়িয়ে যাবে। আল্লাহর নিয়ামত দেখার শেষ নাই। এত সুন্দর সুন্দর পাহাড় ভাই, যা আপনি দেখলে আপনার মন জুড়ায় যাবে। আপনারা দেখতে থাকেন আর ভিউগুলো অনেক এনজয় করেন। অবশেষে চলে এলাম শহর। তো শহরটাও অনেক সুন্দর, মক্কা শহর অনেক সুন্দর মক্কা শহরটা। তো দেখতেই পাচ্ছেন গাড়ি ঘোড়া যাচ্ছে, অনেক খেজুর গাছ। তো ভাই দেখার মতোই, ঠিক আছে ভাই, অনেক সুন্দর মক্কা শহর। আর আমি নতুন ভাই, আমার একটু সাপোর্ট করবেন, এত গুছিয়ে কথা বলতে পারি না। যাক ভাই, যতটুকু পারি আলহামদুলিল্লাহ। তো আপনারা দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর শহরটা, দেখার মতো অনেক সুন্দর শহর। তো আপনারা সবাই দেখতে থাকেন আর ভিউগুলো এনজয় করেন। অবশেষে দেখা মিলে গেল এই ঘড়ি টাওয়ার। ঘড়ি টাওয়ারটা অনেক দূর থেকে দেখা যাচ্ছে। ঘড়ি টাওয়ারটাও অনেক বেশি একটা স্পষ্ট দেখা যাচ্ছে না। তো আজকের ওয়েদারটাও অনেক সুন্দর। তো আমার সাথে সবাই থাকেন, দেখতে থাকেন। আর আমার সাথে যারা আছে, এই উনি আছে, আমরা আছি। আর এই গাড়ি দিয়ে আমরা আইলাম। এখন আর একটা গাড়ি আমরা খুঁজতেছি, আর একটা গাড়ি দিয়ে। এই গাড়িটা না পার্কিংয়ে রেখে আর এক গাড়ি দিয়ে যাবো। তো অবশেষে আরেকটি গাড়ি মিলে গেল, 20 রিয়াল দিয়ে গাড়িটা মিলল, চারজন লোক। তো যাইতে আছি।
দোয়া করেন আমাদের জন্য সবাই, আল্লাহ তাআলা আমাদের উমরাটা যেন সহি সালামতে কবুল করে নেয়। তো ভাই অনেক সুন্দর মক্কা শহর, বলে ক্যামেরায় এত দেখানো সম্ভব না, আপনি নিজের চোখে যদি না দেখেন তাহলে ভাই বুঝবেন না এত সুন্দর মক্কা শহর। এই যে এই টাওয়ারটা দেখাইছিলাম, এই টাওয়ার তো অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর, মাশাআল্লাহ, আল্লাহর নিয়ামত। দেখেন মানুষ কি না পারে, কত সুন্দর সুন্দর বিল্ডিং বানাইছে। এখন আমরা কাছাকাছি আয়া পড়ছি, হেরাম শরীফের কাছাকাছি। তো বিল্ডিংগুলো অনেক সুন্দর, বিল্ডিংগুলো অনেক সুন্দর করছে। তো দেখেন আমরা গেটের দাগ কাছাকাছি আয়া পড়ছি। তো একটা জিনিস দেখে অবশ্যই অবাক হবেন, তো এখানে অনেক শত শত মানুষ, সবাই আল্লাহর ঘর দেখার জন্য পাগল পাড়া, আল্লাহর ঘর দেখার জন্য সবাই পাগল। তো মক্কায় যেরকম মানুষ সেম এরকম মদিনায় মানুষ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তো ভাই ভিউগুলো অনেক সুন্দর। আর আজকে আইলাম উমরা করার জন্য, তো দোয়া করবেন আল্লাহ তাআলা আমার উমরাটা যেন কবুল করে। তো আপনাদেরকে আরও ভালো ভালো ভিডিও দিতে পারি, তার জন্য আমাকে সাপোর্ট করেন। আর মক্কা শহর অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর। এখানে সবাই হাজিরা যাচ্ছে, আর এদিকে হাজিরা শুয়ে আছে, ওরা জুম্মার নামাজ পড়া তারপরে দেয় এক একজন বাসায় যাব, আবার নতুন করে আবার হাজিরা উমরা করব। এরকমই ভাবে চলতেছে ভাই 24 ঘন্টা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর। আর এগুলা হচ্ছে আপনার জমজমের পানি, এইগুলা হচ্ছে জমজমের পানি, এক জায়গায় নিয়ে রাখবো। আর এখন যাবো আমরা হাম্মামে ওযু করতে হইব, ইস্তেন্দা করতে হইব। তো এটা হচ্ছে হাম্মামের ভিতরের ভিডিও। তো দেখতে থাকেন, এদিকে যাবো আমরা গিয়া হাম্মাম করবো, ইস্তেন্দা করার পর ওযু কইরা তারপরে আবার রওনা দিব কাবা ঘরের উদ্দেশ্যে। তো ভাই অবশেষে কাবা ঘরের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম, গেটের ভিতরে ঢুকলাম। তো আমরাও যাচ্ছি, সাথে আবার অনেক মানুষ, সবাই যাচ্ছে কাবাঘর তওয়াফ করার জন্য। তো আমরাও যাচ্ছি, অনেক মানুষ যাচ্ছে ভাই। শুক্রবার সকাল, তারপরেও অনেক মানুষ। আমরা ভাবছিলাম শুক্রবারে এত মানুষ হবে না, তো অবশেষে দেখেন ওই কাবাঘরের ঘরটা দেখা যাচ্ছে। মাশাল্লাহ মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বললেন আর সবাই দেখতে থাকেন।
গ্রিনে থেকে না তো শুরু না, ওই গ্রিনে থেকে না শুরু না।
يا شيخ بسرعة يلا. صبر يا حاج، اصبر يا حجي. هيا يا شيخ ذاكر. صبر يا حجية، صبر يا أمي، صبر. هيا سردان، يلا يا حاج، طواف يمين يا حجي، طواف يمين يا حاج. هيا.
কেমন হয়েছে? হ্যাঁ,
অবশেষে শেষ করে ফেললাম 7 তওয়াফ। আমি এখন যাচ্ছি আমরা সাফা মারওয়ার উদ্দেশ্যে।
আমার পিছনে দেখতে পাচ্ছেন সাফা মারওয়া, এটাই হচ্ছে সাফা মারওয়া। তো আপনাদেরকে পিছের ক্যামেরা দিয়ে দেখাচ্ছি, এইটা হচ্ছে সাফা মারওয়া পাহাড়, এটা হচ্ছে সাফা মারওয়া পাহাড়। এখানেও আবার দৌড়াতে হবে, এই মাথা থেকে এই মাথা, এই মাথা থেকে এই মাথা, এরকমভাবে সাতবার দৌড়াতে হবে, এরকমভাবে সাতবার দৌড়াতে হবে। এই দেখেন হাজিরা সবাই দৌড়াতেছে। এদিকে নীল বাতিটা দেখতে পাচ্ছেন, এখান থেকে সবাই দৌড় দেওয়া শুরু করে। তো আমরা এরকমভাবে সবার সাথে সাথে দৌড় দেওয়া শুরু করলাম। এরকমভাবে সবাই দৌড়াচ্ছে, সাফা থেকে মারওয়া যাচ্ছে, মারওয়া থেকে ফের সাফা আছে, এরকমভাবে সবাই দৌড়াইতেছে। সবাই দেখতে থাকেন। তো এখন আমাদেরও শেষ হয়ে গেল সাফা মারওয়া তোয়াফ করা। এখন আমরা যাচ্ছি পার্কিংয়ে গাড়ি নিয়ে, আবার চলে আসব ক্যাম্পে। তো অবশেষে আমরা শেষ করে ফেললাম আপনাদের দোয়াই, আলহামদুলিল্লাহ। যতটুকু করতে পারছি আল্লাহর কাছে কবুল করাতে পারছি কিনা জানি না। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। অবশেষে চলে আসলাম গাড়িতে, তো এখন চলে যাবো ক্যাম্পে। আজ এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।